দেখো বন্ধুরা, আজ আমি রান্না করব। আমি ফুলকো আর পিলি নিলাম অর্ধেকটা অর্ধেকটা কিনে নিয়ে এলাম ফুলকো আর পিলি। তাই আমি সেইটা গরম পানি দিয়ে সেদ্ধ করে ঝুড়িতে ফেলে ডলে পরিষ্কার করে এই আমি নিচ্ছি অল্প এই বাটিটায়। এই হলো ফুলকো পিলি, এই আর এই আলু দিয়ে এই ফুলকো আর পিলি রান্না করব। এতে ফুলকো পিলি দু রকম আছে। এইটা রান্না করব আলু দিয়ে। তেলটা দিয়ে দিলাম, ঝাল দিয়ে দিলাম, গরম মশলা দিয়ে দিলাম। ওই গরম মশলা দিলে বড্ড চটে চটে গায়ে আসে, ওই কারণে গরম মশলাটা চিড়ে চিড়ে ছিঁড়ে ছিঁড়ে তাই দিচ্ছি। পেঁয়াজ দিলাম, আদা রসুনের পেস্ট দিলাম, ও নুন হলুদ দিয়ে জাল জাল দিলাম। জাল না দিলে একটু গন্ধ হয়, গন্ধ লাগে বলে নুন হলুদ দিয়ে আমি জাল দিয়ে রেখে দিলাম। এবার অল্প একটু নুন দিলাম, ঝালের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ, একটু পানি দিয়ে দিলাম। ঢেকে দিলাম, পানিটা একটু মরে আসুক, তারপর আমি ওইটা বসাবো। এবার ফুলকপিলিটা আমি দিয়ে দিলাম। আর এই আলু, দুটো আলু নিয়েছি। এবার একটু পানি দিয়ে দেবো।
একটু ভালো করে কষাই নেবো, নিয়ে তারপরে আবার অল্প করে পানি দেবো। এবার আমি অল্প করে একটু ঝোল দেবো। দেখো বন্ধুরা, হয়ে গেছে কি দেখি। হয়ে গেছে। এবার আমি এতে একটু জিরে মরিচ দেবো, এতে একটু জিরে মরিচ দেবো। এই অল্প একটুখানি তরকারি তো, একটু ঝোল না রাখলেও তো হবে না, তিনজন তো খাবো। এই ফুলকপিলি আমার হয়ে গেল। আমি এবার একটু জিরে মরিচ দেবো এর ওপরে, একটু জিরে মরিচ দিলাম। এই ফুলকো আর পিলি আমার রান্না এই কমপ্লিট হয়ে গেল।